हाँ, देखना वहाँ कैसे आ रही है वहाँ से।
আবারও ভারত পাকিস্তানের বুকে বিমান হামলা চালালো এবং দেখে দেখে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করে দিল। এই মুহূর্তে আপনারা যেই ভিডিও চিত্রটি দেখলেন সেটা বর্তমান সময় ভারতীয় বিমান বাহিনীর এক সামরিক কর্মকর্তা বিমান হামলা চালানোর সময় তার মুঠোফোনে ক্যামেরায় এই ভিডিওটি ধারণ করে রাখলো এবং এটা নিয়ে আল জাজিরা বর্তমান সময় 1 ঘন্টা আগে নিউজ করছে। সেখান থেকে কিছু অংশ আমি আপনাদের সাথে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমি যেই মুহূর্তে এই ভিডিওটি করছি ঠিক এই মুহূর্তেও ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের সামরিক ঘাঁটিগুলো দেখে দেখে বিমান হামলা চালাচ্ছে। কিন্তু কথা হলো, এই যে ভারতীয় সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, পাকিস্তানের উপরে যেই ধরনের আগ্রাসন শুরু করে দিয়েছে, পাকিস্তান প্রতি উত্তরে কোনো কিছুই বলতেও পারতেছে না বা প্রতিশোধও নিতে পারতেছে না। অপরদিকে দেখেন, অতি চালাকের চাল পড়ে দুর্ভবনে, এরকমের একটা কথা আছে বাংলা প্রবাদ বাক্যে। এই কথাটির মানে হচ্ছে, বা এই কথাটি আমি আপনাদের সাথে বললাম, এটা শুধু একটাই কারণ যে পাকিস্তান বর্তমান সময় যে ধরনের হাঁক ডাক দেয়, তারা নিজেরা দেউলিয়া, তাদের দেশের জনগণ না পারছে খেতে না পারছে পড়তে। এই সময় পাকিস্তান কি করলো, ভারতের উপরে সন্ত্রাসী হামলা করলো। তো এ ধরনের সন্ত্রাসী হামলা করতে গেলে তার কিন্তু ওই রকমের সামর্থ্য সবকিছুই লাগে। তাহলে প্রশ্ন এখানে থেকে যায়, যার সামর্থ্য নাই অন্য একটা শক্তিশালী দেশের সাথে যুদ্ধ করার মতন, যেই দেশটা বর্তমান পৃথিবীর চতুর্থ বৃহত্তম শক্তিশালী দেশ, দেশটার নাম ভারত। এখন সেই ভারতের সাথে আপনার যদি যুদ্ধ করার সামর্থ্যই না থাকে, তাহলে আপনার দেশের লোকজন, আপনার দেশের জঙ্গি সংগঠনগুলা কিভাবে, কার ভরসায়, কোন সাহসে ভারতের ভিতরে ঢুকে ভারতের সেই কাশ্মীরের পেহেলগামে এরকমের পর্যটকদের উপরে জঙ্গি হামলা করলো? তারই খেসারত দিতেছে এখন পাকিস্তান। আমি বারবার করে বলছিলাম আমার ভিডিওগুলোর ভিতরে যে ভারত পাকিস্তান যুদ্ধ হওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার এবং যে কোনো সময় এই যুদ্ধ শুরু হয়ে যাবে। এখন বাংলাদেশ সম্পর্কে কিছু কথা না বললেই নয়। এই কারণেই বলতেছি যে ঠিক একই পথে হাঁটছে বাংলাদেশ। কারণ বাংলাদেশের লালমনিরহাটে চায়নাকে যদি এয়ারবেস তৈরি করার মতন স্পেস দেয়, অথবা বাংলাদেশ যদি মায়ানমারকে মানবিক করিডোর দিয়ে দেয়, এসব কারণেও ভারত বাংলাদেশের উপরে আক্রমণ করবে, এটা আপনি লিখে রাখতে পারেন, যেটা বর্তমান সময় পাকিস্তানের উপরে করতে পারতেছে। অপরদিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন সামরিক শক্তির বিচারে দেশটি তার সামরিক সক্ষমতা এতটাই বৃদ্ধি করেছে যে বর্তমান সময় ভারত এখন চীনকে টেক্কা দিতে যাচ্ছে। কারণ বর্তমান সময় আরও 23টি রাফায়েল বিমান কিনতেছে ফ্রান্সের কাছ থেকে, অপরদিকে যুক্তরাষ্ট্র থেকে F-16 যুদ্ধ বিমান কিনতেছে, অপর থেকে ইসরায়েল বর্তমান সময় ভারতকে দিল আরও অনেক অনেকগুলা পারমাণবিক ওয়ারহেড, যাতে বর্তমান সময় পারমাণবিক শক্তির দিক থেকেও পাকিস্তানের থেকে ভারত অনেকটা এগিয়ে। এখন আমার একটি প্রশ্ন আছে আপনাদের সবার উদ্দেশ্যে, কি মনে করেন আপনারা, এই যুদ্ধে কি ভারত টোটাল পাকিস্তানকে দখল করে নেবে অথবা টোটাল কাশ্মীরকে দখল করে নেবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস আপনারা অবশ্যই মনে রাখবেন যে পানিতে বাস করে কখনো কুমিরের সাথে যুদ্ধ করা যায় না। বর্তমান সময় ভারত তার যে সকল পররাষ্ট্রনীতি অবলম্বন করছে সেখানে দেখতে পাবেন বর্তমান সময় ভারত একই সাথে আমেরিকা, রাশিয়া উভয়ের সাথে খুব ভালো সম্পর্ক রেখে যাচ্ছে। এছাড়াও France, Qatar, Saudi Arab, Israel, Lebanon এই সমস্ত পাওয়ারফুল দেশের সাথে ভারতের আছে একটা গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এবং আপনারা এই বিষয়ে অবশ্যই অবগত আছেন, এই যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই পুতিন ভারতে আসার ঘোষণা দিলেন, জাপানের প্রেসিডেন্ট তিনিও ভারতে আসার ঘোষণা দিলেন। এ থেকে কি বুঝলেন যে ভারতের পক্ষ নিচ্ছে এই সব দেশগুলো। এবার সমস্ত পাকিস্তানকে খান খান করে ছেড়ে দিবে এই ভারত। এবং ভারত পাকিস্তানের এই যুদ্ধে বিশেষজ্ঞরা ধারণা করছে এবার ভারত টোটাল কাশ্মীরকে দখল করে নেবেন বা ভারতের অধীনে করে নেবেন। অতএব প্রিয় দর্শক, এই জিনিসটা মাথায় রাখবেন যে অতি লোভে তাঁতি নষ্ট। কাশ্মীর নিয়ে পাকিস্তানের যে একটা উত্তেজনা বা তাদের যে একটা আকাঙ্ক্ষা, সবসময় যে একটা উত্তেজনাকর পরিবেশ সবসময় তৈরি করে রাখতেন, তারই খেসারত দিবে এবার পাকিস্তান। কারণ ভারত পাকিস্তানকে এবার এমন শিক্ষা দিবে যেটা স্বপ্নেও পাকিস্তান কল্পনা করতে পারে নাই। এবং ভারত পাকিস্তানের এই যুদ্ধে বর্তমান সময় দেশটির সাধারণ মানুষের যে একটা উজ্জীবিত ভাব, সেটাও গণমাধ্যমে দেখা যাচ্ছে। দেশটির সাধারণ মানুষ মনে হয় ভারতের স্বাধীনতা ফিরে পেয়েছে এবং ভারত পাকিস্তানের এই যুদ্ধে তারা প্রচণ্ড রকমের একটা খুশির মনোভাব পোষণ করছেন। এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এমন বিবৃতি দিয়ে রেখেছেন যে পাকিস্তানের সমস্ত জঙ্গি গোষ্ঠীকে এবার ভারত নির্মূল করে দিয়ে ছাড়বে। পাকিস্তানে একটি জঙ্গির প্রাণও আর বাঁচিয়ে রাখবে না এবং একটি মৌলবাদী সন্ত্রাসী সংগঠনও আর জীবিত থাকবে না। প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা আজকের বাংলাদেশ ফেসবুক পেজের মাধ্যমে আপনারা ভারত পাকিস্তানের সমস্ত যুদ্ধের খবর শুনতে পারবেন। এবং আমি আপনাদেরকে বলছি যে ভারত পাকিস্তানের এই যুদ্ধের রেশ থেকে বাঁচতে পারবে না বাংলাদেশও। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।